তোমরাও কি আমার মতো চুল বড় করতে চাও? তোমরাও কি আমার মতো ঘন কালো সুন্দর চুল পছন্দ করো? তোমাদেরও কি চুল পড়ে যাচ্ছে কিন্তু কিছুই করতে পারছো না? তো এই সব সমস্যাগুলো যদি তোমাদের থেকে থাকে বা আমার মনে যে ইচ্ছাগুলো রয়েছে তোমাদের মনেও যদি সেই সব ইচ্ছাগুলো থেকে থাকে, তাহলে তোমরা সঠিক ভিডিওতে এসেছো। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের জন্য, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের উপকারে আসবে। তো নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ না, আজকে চলে এসেছি তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। আসলে কি বলতো, আমার কাছে অনেক দিন ধরে কমেন্ট আসছিল যে দিদি আমার চুল পড়ে যাচ্ছে, দিদি আমি চুল বড় করতে চাই, কি করব বলো তো? তো ভাবলাম যে একটা সুন্দর ভিডিও করি যাতে তোমাদেরও আর কি উপকার হয় আর আমাদেরও চুলের যত্নটা হয়ে যায়। তো সেই কারণে আজকের এই ভিডিওটা, তাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখলেই যে অ্যালোভেরা তুলতে গেছিলাম, তো গাছের যে অ্যালোভেরা, টাটকা অ্যালোভেরা, তো সেই অ্যালোভেরাটাই তুলতে গেছিলাম। তোমরা চাইলে কিন্তু দোকানের যে কেনা অ্যালোভেরা জেল রয়েছে তো সেটাই ব্যবহার করতে পারো, কিন্তু আমার বাড়িতে যেহেতু অ্যালোভেরা গাছ রয়েছে তো সেই কারণে আমি গাছের টাটকা অ্যালোভেরা জেলই কিন্তু এই রেমেডিটার মধ্যে ব্যবহার করব। তো সবার প্রথমেই দেখো, যেহেতু গাছ থেকে অ্যালোভেরার পাতাগুলো তুলে নিয়ে আসলাম, তো সেই জন্য কিন্তু পাতাগুলোকে না ভালো করে জল দিয়ে আর কি ধুয়ে নিলাম। তারপরে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর আমার যেই উপকরণগুলি লাগবে তো সেগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। তো আমার লাগছে নারকেল তেল, অ্যালোভেরা জেল, লেবু আর শ্যাম্পু। তো চলো দেখা যাক এখন কি করে আজকের এই রেমেডিটা আমি তৈরি করি। তো সবার প্রথমে অ্যালোভেরার যে পাতাগুলো রয়েছে তো সেই পাতাগুলোর থেকে তো জেল বের করতে হবে, তো সেটা আমি কি করে বের করছি তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা ছুরি নিয়েছি, তো ছুরিটা দিয়ে অ্যালোভেরার যে দুই সাইডে রয়েছে তো সেই সাইডটাকে একটু ভালো করে কেটে তারপরে দেখলেই যে আমি কিভাবে জেলটা বের করে নিলাম। তো তারপরে দেখো আমার কিন্তু জেলটা ভালো করে আর কি বের করা হয়ে গেছে। আর জেলটা বের করার সময় জানো তো সাদা সাদা একটু দানা দানা থাকে না, তো সেই দানাটা আমি আর কি হাতের সাহায্যে এই যে দেখো ভালো করে মোলাম করে নিচ্ছি। তো তারপরে দেখো যেই লেবুটা আমাদেরকে লাগবে তো সেই লেবুটা এখন আর কি আমি কেটে নিলাম। এই যে লেবু দেখছো, লেবু কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি উপাদান।
অনেকেরই মাথায় কিন্তু খুশকি থাকে, আর তাছাড়াও যে পরিমাণে গরম পড়ছে তো এতে তো মাথা ঘামছেই সবসময়, আর মাথা ঘামার পরে না ফলে আর কি মাথার মধ্যে কিন্তু র্যাশ জ্বালাচ্ছে। তো এই র্যাশের জন্য কিন্তু আমাদের চুলটা বড় হচ্ছে না এবং চুল পড়ে যাচ্ছে। তো এই লেবুর রসটা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের সেই সব সমস্যাগুলো সমাধান হবে। তো তারপরে দেখো আমি দিয়ে দিয়েছিলাম নারকেল তেল, আর নারকেল তেলের যে উপকারিতা তো আমি তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে সিল্কি করে, এমনকি আমাদের চুলকে শাইনি করে। তো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমার যে রেমেডিটা, তো আমি রেমেডিটা তৈরি করে নিলাম। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই রেমেডিটা তোমরা তোমাদের মাথায় কীভাবে ব্যবহার করবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করার আগে তোমরা তোমাদের চুলকে ভালো করে আঁচড়ে নেবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চুলটা ভালো করে আঁচড়ানো হয়ে গেছে। আর অ্যালোভেরা জেল আর হচ্ছে তোমার লেবু, নারকেল তেল, তো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমার যে রেমেডিটা তৈরি হয়েছে তো সেইটা আমি এখন আমার মাথায় ব্যবহার করছি। তো দেখো বন্ধুরা, হাতের সাহায্যে কিন্তু আমি চুলের গোড়াটা ফাঁকা করে নিয়েছি। ফাঁকা করে নিয়ে এই যে চুলের যে গোড়া রয়েছে, তো গোড়ার মধ্যে কিন্তু আমার এই রেমেডিটা আমি ভালো করে ম্যাসেজ করছি। তো গোড়ার ভেতর দিয়ে তারপরে আমি যে চুলগুলো রয়েছে তো চুলগুলোর মধ্যে দেবো। তো অ্যালোভেরা জেল যে পরিমাণে গরম পড়ছে তোমাদেরকে বললামই তো, অ্যালোভেরা জেল তো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী একটি উপাদান। অ্যালোভেরা জেল আমাদের চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তার সঙ্গেও যে পরিমাণে গরম পড়ছে এতে কিন্তু আমাদের চুলের গোড়া বলো মাথা বলো ভীষণ পরিমাণে গরম হয়ে রয়েছে। আর অ্যালোভেরা জেল যেহেতু ঠান্ডা জিনিস, তো সেই কারণে অ্যালোভেরা জেল কিন্তু আমাদের মাথাকে ঠান্ডা রাখবে, যার ফলে আমাদের চুল পড়াটা বন্ধ হবে। তো দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু আমি এই রেমেডিটা আমাদের মাথার মধ্যে ব্যবহার করে নিয়ে চুলটাকে এবার ভালো করে আমি কিন্তু ম্যাসেজ করে নেব। এর আগে যখন আমি একটা কালো জিরার মেথিদের তেলের রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটা তোমরা কিন্তু ভীষণ পছন্দ করেছিলে। তো আশা করছি সেই ভিডিওটা দেখে তোমাদের অনেকেরই উপকারে এসেছে। তো সেই কারণে তোমরা আমাকে বারবার কমেন্ট করছো যে দিদি আরও চুলের ভিডিও দাও, তো সেই জন্যই কিন্তু আজকে চুলের যত্নের এই ভিডিওটা দিচ্ছি। আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, এমনকি উপকারে আসবে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু মাথাটা ভালো করে ম্যাসেজ করা হয়ে গেছে। তো এখন আমি একটা খোপা করে নিলাম। তো 2 ঘন্টা পরে আমি কিন্তু শ্যাম্পু করে নেব। আর এটা কিন্তু চাইলে তোমরা রাত্রিবেলা শোয়ার আগেও কিন্তু ব্যবহার করতে পারো। তো রাত্রিবেলা শোয়ার আগে ব্যবহার করলে পরের দিন উঠে শ্যাম্পু করে নিও। তো আমি দিনে দিনে আর কি শ্যাম্পু করে নিচ্ছি, 2 ঘন্টা মতো মাথায় রাখবো, রেখে তারপরে শ্যাম্পু করে নেব। দুপুরবেলা চুলের যে যত্ন করলাম, তো তারপরে তো শ্যাম্পু করেছিলাম। শ্যাম্পু করার পর চুলটা যেহেতু ভেজা ছিল তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন আমার চুলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। আর তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো চুলটা কতটা কালো হয়েছে, ঘন ঘন তো আছেই, আর তার সঙ্গে কিন্তু সিল্কি হয়েছে। তো এই রেমেডিটা তোমরাও তোমাদের বাড়িতে ব্যবহার করে দেখো, আশা করছি তোমরা ভীষণ উপকার পাবে। তোমাদের যাদের চুল পড়ে যাচ্ছে তো তাদের চুল পড়া বন্ধ হবে। তো চলো দেখে নাও আমার চুলের ফাইনাল রেজাল্ট।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল।
তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই উপকারে আসবে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।